সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। আর এই তো সকাল সকাল চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘরে। আজকে হচ্ছে রবিবারের একটা সকাল, একদম গরম না পড়তে পড়তে সাজি ভর্তি করে ফুল নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য। এখন তো গরমকাল পড়ছে, এত ফুল ফুটছে, জবা ফুল, টগর ফুল সব শুরু হয়েছে, তো গাছ ভরে ভরে ফুল হচ্ছে। তো সেই দিয়েই আজকে পুজো করতে চলে এসেছি।
খাচ্ছে? আমার খাবারটা হয়েছে? হ্যাঁ, চলে আসুন, দিয়ে আসুন। সে তখন খুঁজে পেলাম। শুনুন না, যে জন্য ফোন করলাম, আরে কাগজ পাঠিয়েছি, বুঝতে পেরেছেন? পরে ভুলে গেছে একদম।
বাবা বড় কতদিন পরে?
এদিকে আমার পুজো কমপ্লিট।
এক মাস।
এদিকে প্রিয়ম বাবু পড়তে বসে গেছে, সকাল সকাল অঙ্ক নিয়ে বসেছে। আজ ওই যে বললাম রবিবার, তো সেই কারণেই আর কি সকাল সকাল উঠে পড়তে বসে গেছে।
পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে, তো চলে এসেছি রান্নাঘরে। এই যে তেল গরম হয়ে গেছে, আর এদিকে বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। করব হচ্ছে ম্যাগি স্যুপ, তো তার জন্য তেল গরম হয়ে গেছে, সব তেলের মধ্যে দিয়ে দিলাম। একদম চট জলদি রান্না করতে হবে, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে। টিফিন তো সকালে এখনও রান্নাঘরে ঢুকিনি বলে টিফিনও বানানো হয়নি, ওই জন্যই নুডলস বানাতে চলে এসেছি। এদিকে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো। এদিকে এটা ভাজা ভাজা হয়ে গেছে,
ঠিক আছে, ওই জন্মদিন
দিয়ে দেবো লবণ,
রহমান গিয়ে মানে দিয়েছে,
আর দিয়ে দেবো ডিম।
দুটো টাকা রহমান এসে মাংস এনেছে, দুটো টাকা ফল নিয়ে কিন্তু এ কাছে গিয়েছিল।
ডিম আবার এইভাবে দিতে আমার না খুব ভয় লাগে, অনেক সময় হয় না ডিম পচা।
দাঁড়াও বলো, তাহলে কি কি খাবি কি খাবি খাবি?
ডিমটা খুব হালকা মানে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি,
হুম
ম্যাগিগুলো দিয়ে দেবো।
হবে না, জায়গা মেপে পায়নি, কাগজে পাচ্ছে, জায়গা পাচ্ছে না। আগের রবিবার আগের রবিবার মাপলো না, এর আগে তার আগের রবিবার মাপলো তো, চন্দন তো করছে, চন্দন
দেবো আর একটু জল,
দেড় দুটো চলে যাচ্ছে, মানে অনেক সময় যাচ্ছে।
দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে দেবো।
আমরা যখন ভুটানে বেড়াতে গেলাম না, তখন ওই একদিন ওরা ম্যাগি খাইয়েছিল, এরকম ম্যাগি স্যুপ এত ভালো হয়েছিল, বিশ্বাস করুন বন্ধুরা। আমি ম্যাগি স্যুপ খেতামই না, ওদের মানে খাওয়া দেখে তারপর থেকে আমি খাই। আমাদের হয় মাঝে মাঝে, আপনাদেরই দেখানো হয় না। তো ওরা করেছিল, এত খেতে ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল যে বলে বোঝানো যাবে না। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। চেষ্টা করলাম ভুটানের মতন টেস্টি করে আর কি ম্যাগিটা বানানো, তো ভালোই হয়েছে, খেয়ে দেখেছি। এদিকে আমার স্যুপ বানানো রেডি, একদম ম্যাগি তো রেডি। এবার শুধু দেওয়ার পালা। খুব টেস্ট হয়েছে বন্ধুরা, এইভাবে বানিয়ে খাবেন। ম্যাগি তো সবাই বানায়, এইভাবেই বানায়, যাই হোক এই একটু ধনিয়া পাতা দেওয়াতে এত টেস্ট হয়ে গেল না বলে বোঝানো যাবে না। হচ্ছে ম্যাগি। এদিকে সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে এদিকে চাল মানে চাল ভিজিয়ে দিলাম। আর করবো হচ্ছে দেশি খাসির মাংস, তার জন্য নিয়ে নিয়েছি প্রেশার কুকার। দেশি খাসির মাংস একটু শক্ত হয়, মানে একটু দেরি হয় হতে, ওই জন্য কী করছি একটু প্রেশার কুকারে জল গরম করে একটুখানি সিদ্ধ করে নেব। তাই জন্য জল নিয়ে নিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদ, আরও একটু লবণ দিয়ে দিলাম। এদিকে জলটা ফুটে গেছে, মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দিয়ে দেবো একটু লেবুর রস। তাহলে কী হবে, খাসির যে একটা গন্ধ না, সেটা অনেকটাই কমে যায়। এবার দু তিনটে সিটি দিয়ে নেব। এদিকে মাংস তো প্রেশার কুকারে দিয়েছি সিদ্ধ করতে। এবার কিছু মশলা বানিয়ে নেবো, তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো আদা রসুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দেবো শুকনো লঙ্কা। এটা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে প্রিয়মবাবু সকাল সকাল পড়তে বসে গেছে। এই যে আজ তো রবিবারের জন্য বাড়িতেই পড়াশোনা চলেছে। এদিকে চা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার বরের চেম্বারে তো কাজ চলেছে, ইলেকট্রিক মিস্ত্রি, কাঠ মিস্ত্রি এসব কাজ করছে, তাদের জন্যই আর কি চাটা বানালাম আর কি। আমরা তো চা খাই না, সকালে আমার চাও হয়নি। ভাত বসিয়ে দিচ্ছি। এদিকে তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে। দেখি, হ্যাঁ ঠিক আছে, পরেরটা করো যাও। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো গোটা গরম মশলা।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি। আর এদিকে মাংসটা একদম জল ঝরিয়ে নিয়েছি, এই যে এরকম সিদ্ধ হয়েছে, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন টমেটো কাঁচা, এটা টমেটো না, আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে এগুলোকে কষে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। হলুদ আর লঙ্কা গুঁড়োটা একটু কমই দিলাম, যেহেতু মশলার মধ্যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি, ওদিকে মাংসের মধ্যে হলুদ দিয়ে সিদ্ধ করেছি তাই হলুদটাও কম দিলাম। আর এর মধ্যে আলুটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো, কারণ মাংসটা তো প্রায় সিদ্ধ হয়েই এসেছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে গ্যাসটাকে কমিয়ে আস্তে আস্তে এটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো আরও কয়েকটা গোটা রসুন। এই কষার সময় দিয়ে দেবো একটু গরম মশলা, তাহলে এই যে খাসির যে একটা স্মেল বেরোয় না, পুরোটাই নষ্ট হয়ে যাবে, মানে আর বেরোবে না গন্ধটা। একটু লেবুর রস দিয়েছি, তাতে করে গন্ধটাও একটু গেছে, আর মাংসটা কিন্তু খুব সফট হয়েছে। আমি কিন্তু বেশি সিটি দিইনি, ওই তিনটেই সিটি দিয়েছি, তাতেই কিন্তু মাংসটা একদম সুন্দর আমাদের খাওয়ার মতো সিদ্ধ হয়ে গেছে। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, মোটামুটি তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ওই যে মাংসের যে জলটা ছিল ওইটা দিয়ে দেবো।
পরে আর নুন দিইনি, কারণ এই যে মাংসের মধ্যেই তো নুন দিয়ে সিদ্ধ করেছিলাম। এইবার ফুটে গেলে একটু বুঝে নুনটা দেবো। এদিকে রান্না বান্না কমপ্লিট। এই যে আজকে রবিবারের লাঞ্চে আছে হচ্ছে শিম আলু সিদ্ধ আর খাসির মাংস। তো চলুন বন্ধু, আর ভিডিওটা বাড়াবো না। তো tata, bye bye, see you again. আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।